বন্ধুরা নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু আবারও নতুন একটা মাছ মারা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে হাতে দেখতে পাচ্ছ বড়শি, আর এই যে বাড়ির পুকুর, আমাদের পুকুরের পাশে রাস্তার উপরে আমাদের পুকুরের সাইডে একটা ডোবা আছে। তো এই ডোবাই আজকে মাছ ধরবো, কই মাছ ধরবো। তো এখানে দেখতে পাচ্ছ আগে থেকে একটা ফাঁকা করে রেখে গেছিলাম জায়গা, তো ওখানেই বড়শি ফেলবো। আর টোপ হিসেবে আজকে ব্যবহার করবো চিংড়ি মাছ। আর এখানে দেখতে পাচ্ছ আছে পিঁপড়ের ডিম। তো মাছ যেটা খাবে সেটা দিয়েই ধরবো। তো চলো বেশি দেরি না করে মাছ ধরা শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে পিঁপড়ের ডিম দিয়ে ফেলে দেখি। এই যে দেখতে পাচ্ছ পিঁপড়ের ডিম লাগিয়ে নিয়েছি। চলো ফেলে দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম মাছ পেয়ে গেছি, বেশি বড় না, এই যে। চলো এটাকে রেখে দিই। তো চলো আবারও ফেলি। খাচ্ছে খাচ্ছে।
ছোট ছোট কই মাছ। বন্ধুরা আবারও একটা উঠেছে ছোট, এটাকেও রেখে দিই। দুটো হলো। তো বন্ধুরা কেবলমাত্র আবারও একটা মাছ উঠলো, দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটু বেশ বড় সাইজের। এই যে এবছর এটা নতুন কই মাছ, যে কারণে সেরকম একটা বড় হয়নি এখনো। এই যে দেখতে পাচ্ছ। তো চলো এটাকেও রেখে দিই। তিনটে হলো, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, তো বন্ধুরা বড়শি বেঁধে গেছে এখানে, দেখতে পাচ্ছ, যে কারণে এখানে নামতে হবে এখন বড়শি ছাড়াতে গেলে। একটা ভাই নামছে ছাড়াতে।
পারলি? এখানে আর মাছ আসবে না।
অনেক ভিতরে আছে।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ জলে নেমে নাড়া লেগে গেছে, এখানে আর মাছ আসবে না। তো অন্য জায়গায় যাচ্ছি দেখি। তো বন্ধুরা তোমরা এই পুকুরে আগে অনেকবার মাছ ধরার দেখেছো, পাশের বাড়ি একটা বন্ধুর পুকুর। তো এখানেই চলে এসেছি আবার দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্যাংরা মাছের সাইজ দেখো, ট্যাংরা মাছ উঠেছে, কি বড় ট্যাংরা মাছ দেখো, একেবারে দেশি ট্যাংরা। চলো এটাকে রেখে দিই খুলে।
তো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ চলে এসছে, তো অন্য জায়গায় যেতে হবে, এখানে হচ্ছে না আর। চলো আবার অন্য জায়গায় যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো একটা ভাই মাছ ধরছিল, দেখো কই মাছ পেয়েছে, দেখো কত বড়, এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় সাইজের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার নতুন লোকেশনে চলে এসেছি, নতুন জায়গায়। তো এখানে চিংড়ি মাছের টোপ দিয়ে ফেলবো। তো এখানে চিংড়ি মাছের টোপ দিয়ে ফেলবো, দেখি মাছ খায় কি এখানটা। এখানেও আগে ফাঁকা করে রেখে গেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু পুরো মাঠের মধ্যে।
বন্ধুরা দেখো বন্ধুরা কি পেয়েছি, দেখো কি বন্ধুরা, দেখো
আমি ক্যামেরাম্যানের হাতে মাছ।
দেখো বন্ধুরা,
ধরো ধরো ধরো
দে এদিকে দে ভাই, এদিকে
ধরো, বাইরে আয়। জুমটা ছোট কর, জুম কমা আগে।
বন্ধুরা ব্ল্যাক কল।
তুই তো মাছ হাত দিস না, জুম কমা।
ছাড় ছাড়, কমা কমা।
হাত তো আমার মাছের রক্ত হাতে।
অত পুকুরেরই মাল। এ আমি তো ভাবছি তেলাপিয়া।
বন্ধুরা দেখো, এসেছিলাম ছোট কই মাছ ধরতে, কিন্তু কই মাছের সাইজ দেখো বন্ধুরা, দেখে অবাক আজকে। দেখো বন্ধুরা মাছ,
বসে নিয়ে তাড়াতাড়ি বসে নিয়ে চিংড়ি মাছ এনে দিন।
আজ খুব খুশি বন্ধুরা। তো চলো রেখে দিই, আবারও বসি ফেলি, দেখি আবারও পাই কি।
তোর মাছ।
আবার ধরছে, ধর,
বন্ধুরা আবার ধরেছে।
হ্যাঁ মদন বসে নিয়ে আয়। কাঠ ফাটা আছে মাছ তো
বন্ধুরা আবার দেখো, এই যে
বাবা আমারটা হয়ে গেছে।
সাইজ দেখো, শুধু সাইজ দেখো।
তুই ধরে নে, কইলাম তুই আমার দিকে আয়।
হ্যাঁ ধরে না, আমারটা তো ধরা হয়ে গেছে।
ভিডিও হইতেছে।
তো চলো এটা খুলে রেখে দিই। দেখো বন্ধুরা, দেখো তিনটে কই মাছের 700-800 গ্রাম হয়ে যাবে।
এবার তো চিংড়ি মাছ দিয়ে যা।
এই দেখো,
রেশন কোথায় হচ্ছে?
হাতের সাথে তুলনা করে দেখো।
এবার তো চিংড়ি মাছ দে।
চিংড়ি মাছ তোর ওই দিলাম।
ক্যামেরায় হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু বন্ধুরা বিশাল বড় বড় কই মাছ। তো আবার দেখি পাই কি।
তো বন্ধুরা আবার একটা উঠেছে, এই দেখো।
সব
আজকে কি হচ্ছে জানি না বন্ধুরা, মাছ দেখো শুধু।
এ কার বেলা
এসেছিলাম ছোট ছোট কই মাছ ধরতে, কিন্তু কই মাছ দেখো আজকে কি উঠছে,
পাথর পেলাম নাহলে।
অবিশ্বাস্য ব্যাপার পুরো।
আমার বসে তো দোষে।
তাড়াতাড়ি ছাড়া।
এই দেখো বন্ধুরা।
চারটে মাছেই বালতি ভরে গেছে।
তো বন্ধুরা আজকে যে আশা করেছিলাম আশার থেকেও বেশি বড় বড় মাছ পেয়েছি। দেখো অবিশ্বাস্য ব্যাপার হয়েছে আজকে আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ চারটে কই মাছ পুরো বালতিতে ধরছে না। তো অনেকক্ষণ থেকেই তারপরে দাঁড়িয়ে আছি বড়শি ফেলে, তো মাছ কিন্তু খাচ্ছে না এখন আর সেভাবে একটা। এই দেখতে পাচ্ছ বড়শি ফেলানোই আছে, অনেকক্ষণ দিয়ে পাতা আছে, খাচ্ছে না। তো চলো আরও কিছুক্ষণ দেখবো, যদি মাছ পাই তো অবশ্যই দেখাবো, না হলে একেবারে সব মাছ ধরে নিই, শেষে দেখাচ্ছি কতটা কি মাছ হয়। তো বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, আর এই পর্যন্তই মাছ পেয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই মাছগুলোর সাইজ তো আগেই দেখিয়েছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, হাতের সাথে তুলনা করলে দেখতে পাবে, এই যে কত বড় বড়। তো চারটেই বড় কই মাছ পেয়েছি, আর ছোট ছোট কিছু আছে। এই যে চারটে বড় আছে, আর ছোট ছোট কিছু কই মাছ আছে। এই যে আর একটা ট্যাংরা মাছ পেয়েছিলাম, এই যে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকে টোটাল মাছ। তো মাছ দেখে যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই করে একটা লাইক করে দাও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই করে চ্যানেলটিকে subscribe করে দাও। তো দেখা হচ্ছে সামনে আবার নতুন কোনো মাছ ধরা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।